আমরা একটি ফুটেজ দেখতে পাচ্ছি যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়ার যে দৃশ্যটি সেটা আমরা দেখতে পাচ্ছি।
Holy shit! Shit!
হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করলেন শেখ হাসিনা, সেই ফুটেজটি আমরা দেখতে পাচ্ছি।
God.
এটি গণভবনের একটি ফুটেজ যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে শেখ হাসিনা উনি দেশ ত্যাগ করার সময় যে মুহূর্ত হেলিকপ্টারে করে, সেটার ভিডিও ধারণ। দর্শক, আবারও বলছি, আমরা ফুটেজ দেখছি গণভবন থেকে শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করলেন সে ভিডিও ধারণ, সে ফুটেজটি আমরা দেখছি। হেলিকপ্টারে করে তিনি দেশ ত্যাগ করেছেন।